গেমের ভিতরে প্রবেশ হচ্ছে না এই প্রবলেমটা তোমাদের অনেকে দেখা যাচ্ছে এবং কি এটা মানে কেন দেখা যাচ্ছে এবং কি এটা সব তোমরা কীভাবে করবে এই নিয়ে অনেক ভিডিও তোমরা ইউটিউবে সার্চ দিচ্ছ কিন্তু সেরকম তো তো পাচ্ছ না এবং কি এখানে প্রবেশ করতে পারছো না আর প্রবেশ করার সময় অনেকের অনেক সমস্যা দেখা দিচ্ছে অনেকে তো ভাই নেটওয়ার্ক ইস্যু দেখা যাচ্ছে অনেকের একটা টাইমলাইন শো করতেছে সবগুলো মিলিয়ে ভাই এটা আসলে কিসের সমস্যা এবং কি এটা তোমরা কিভাবে এক ঠিক করতে পারবে এই নিয়ে যারা যারা একটা ফুল বলতে গেলে কমপ্লিটলি ব্যাপার জানতে চাও বা এটা কমপ্লিট যখন হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে তার পরবর্তীতে তোমরা যারা যারা জানতে চাও যে এটা কেন হইল বা এর ফলে আমাদের আইডির কি কোনো সমস্যা হলো কি না যত ধরনের প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো তার মানে ভাই এই ভিডিওটা তুমি যদি কমপ্লিটলি দেখো সেক্ষেত্রে পুরোপুরি এই ব্যাপারটা জানতে পারবে তো প্রথমত তোমাদেরকে বলি এই ভিডিওটা কিন্তু ভাই স্পেশালি একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য যার কোনো অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দেবে তোমাদের সকল কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে লাইক করে দাও আর যারা যারা এই ব্যাপারগুলো জানেন না তাদের কাছে ওটা ধরে শেয়ার করো বা এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আর এটা একটা যদি মানে পার্সোনাল ভিডিও তারপরে গেছে এই ভিডিওতে তোমাদের জন্য একটা উইকলি

প্রতি মানে ঠিক হয়ে গেছে এর পরবর্তীতে দেখতেছো তারা জানতে চাও তোমাদের আইডির কোনো সমস্যা হইলো কি না প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এবার টু পার এই সমস্যাটা ভাই আসলে আমাদের সার্ভার যে আপডেট করছে এই আপডেটের ফলে হয়েছে মানে এই যে আমাদের সার্ভারটা রয়েছে বাংলাদেশ সার্ভার এই পুরো বাংলাদেশ সার্ভারটাতে এই প্রবলেমটা না শুধু এটা পুরোপুরি মানে মানে পৃথিবীতে যতগুলো সার্ভার আছে প্রত্যেকটা সার্ভারতে এই প্রবলেমটা হচ্ছে তার মানে এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য না প্রথমত তোমরা এই পয়েন্টটা ক্লিয়ার হয়ে গেলে আর ফ্রি ফায়ারের কিন্তু প্রত্যেকটা বলতে গেলে এক একটা নতুন কিছু আপডেট করার সময় এক একটা কিন্তু সমস্যা থাকে তো এটাই কিন্তু একটা নতুন সমস্যা বলতে গেলে এরকম যে প্রথমবারের মতো হচ্ছে এমন না যার ফলে তোমরা যারা যারা ভাবতেছো যে তোমাদের আইডির আসলে কি বড়ো ধরনের কোনো ক্ষতি হয়ে গেল কি না বা তোমাদের আইডির কি কোনো ধরনের বলতে গেলে জিনিসপত্র কমে যাবে কিনা আইটেম বাগারা তো এই নিয়ে তোমাদের কোনো ধরনের ভয়ের টেন